শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়দের আশীর্বাদ ও ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। দেখো সকালবেলা জানালা খুলে দেখি এই যে গাড়িটা এসেছে, মানে ট্র্যাক্টর। দেখো না হচ্ছে কি ধান উঠতে উঠতে আবার ধানের চাষ শুরু হয়ে গেল। মানে ওই যে দেখো বীজতলা হয়ে গেছে, এইবারে এটা মনে হচ্ছে গরমের চাষ। আগে যে তোমাদের ভিডিও দেখেছিলাম ওটা তো বর্ষার চাষ ছিল, আর এটা হচ্ছে গরমের চাষ। দেখো ট্র্যাক্টর দিয়ে পুরো জমিটাকে চষে নিচ্ছে। আর হচ্ছে কি কালকে জল মানে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিল পুরো জমিটাকে, আজকে ট্র্যাক্টর দিয়ে হচ্ছে কি চষে নিচ্ছে। বর্ষাকালে তো কোনো সমস্যা হয় না, যেহেতু জমির মধ্যে অনেক পানি জমে থাকে। তো এখন এই দেখো ট্র্যাক্টর দিয়ে চষে নিচ্ছে। তো মাম্মামদের ডেকে দেখালাম যে ওরা ভীষণ পছন্দ করে এই গাড়িটা। দেখো আর হচ্ছে কি এখানে সবাই দাঁড়িয়ে আছে যে দেখছে জমিটা ঠিকঠাকভাবে চষছে কিনা। এই দেখো,
দিদি দিদি।
আর আমি ঘরে জানালা দিয়ে ভিডিওটা করছি। তারপরে দেখো শীতের বেলা এবারে কিছু ফোনের কাজ ছিল, কাজটা সেরে এই দেখো চুলে শ্যাম্পু করে নিয়েছি। কিছু জামা কাপড় ছিল, জামা কাপড়ের কাচা ধোয়া করেছি। শীতের মানে সময় এত ছোটো মানে কাজ করে কুল করা পায় না, যেহেতু দুটো ছোটো বাবু রয়েছে, তোমরা সবাই জানো আমার দুটো ছোটো ছোটো মেয়ে আছে। তো তোমার দাদাভাই আজকে বাড়ি আছে, আমার স্কুলে নিয়ে যাওয়ার অত তাড়া নেই, ওকে রেডি করে দিয়েছি, দিয়ে আমি স্নান করে নিয়েছি। এই দেখো ওকে খাইয়ে দাইয়ে গুছিয়ে দিয়েছি। তোমার দাদাভাই ওকে স্কুলে দিয়ে আসবে আজকে, তো তার জন্য মাথাটা শ্যাম্পু করে নিয়েছি। আর শীতের বেলা তা মানে শুকাতে চায় না, একটুখানি ভালোভাবে হাত দিয়ে মানে গামছা দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। আর ওইদিকে মামাম করছে দুষ্টুমি। আর দেখো তোমাদের দাদাভাই বাজার এনে দিয়ে বড় মামামকে স্কুলে দিয়ে আসতে গেছে। আর দেখো বাজারে নিয়ে এসছে ধনে পাতা নিয়ে এসছে, টমেটো নিয়ে এসছে। এখানে মানে দু জায়গায় টমেটো আছে, মায়েদের আছে আর আমাদের আছে। আর দেখো এদিকে মানে ময়দা বেড়ে গেছিলো, রাত্রে যেহেতু রুটি খায় তোমাদের দাদাভাই, তো এই দেখো ময়দা নিয়ে এসছে। আর একটা কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়ে এসছে। একদম লঙ্কা তো যেহেতু আমরা খাই না কোনো তরকারির মধ্যে, আর সাদা সাদা কালার হলে মানে ভালো লাগে না, একটু কালার মশলা দিলে তো ভীষণ ভালো লাগে, কালারটা খুব সুন্দর আসে, ওই জন্য করে কালার মশলাটা আনা। তো দেখো এখানে টুকিটাকি বাজার করে নিয়ে এসছে সব, এই দেখো।
মামামদের নিমকি ফুরিয়ে গেছিলো, নিমকি আনলো। তারপরে এনেছে আদা নিয়ে এসছে, রসুন নিয়ে এসছে। আর এখানে কি যেন একটা মামামকে বলছিলাম, ছোটো মামামকে, যেহেতু বড় মামাম তো ও পেঁয়াজের চুবড়ি আনতে বলছিলাম।
আর দেখো তোমাদের দাদা
ভাই এই ফার্স্ট নতুন আলু নিয়ে এসছে, আমাদের এর আগে নতুন আলু কোনোদিন আনেনি। আর এত পরিমাণে যে ধুলো মানে বালি কি বলবো। আমি আবার বলছিলাম তোমার দাদা হয়তো নেই, স্কুলে চলে গেছে, যে একটা প্লাস্টিকে করে আনলে ভালো হতো, তাহলে আর এইসব জিনিসগুলো সব সব আলাদা আলাদা করে নিয়ে এসছে। তাও পেঁয়াজটা আলুটা একসাথে নিয়েছে, মানে ওইভাবে ব্যাগে ঢেলে দিয়েছে। আর এদিকে নিয়ে এসছে মুরগির মাংস, আর টুকিটাকি এই যে বাজার করে নিয়ে এসছে, আদা রসুন নিয়ে এসছে। মানে সবজি বাজার কিছু আনেনি, বারণ করেছিলাম যে বলি সবজি বাজার আনতে হবে না, তো তার কারণে কিছু আনেনি। আর এই যে টুকিটাকিগুলো এনেছে, এই দেখো মুরগির মাংস নিয়ে এসেছে। মুরগির মাংসটা বার করে নিলাম প্লাস্টিক থেকে, যেহেতু প্লাস্টিকের মধ্যে থাকলে এমন কেমন একটা গ্যাস হয়ে যায়। আর তারপর দেখো এই যে পেঁয়াজ নিয়ে এসছে আর যে আলু নিয়ে এসছে। আর আলুটার অবস্থা দেখো, এই মানে নতুন আলু কিনলে এই এক সমস্যা, প্রচুর পরিমাণে বালি থাকে। এই দেখো, আর যেখানে রাখবে তুমি বালি বালি হয়ে যাবে, তো তার জন্য আলুটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নেবো। আগে পেঁয়াজগুলো বার করে নিচ্ছি। এই দেখো পেঁয়াজগুলো সব বার করে নিচ্ছি। আর ওদিকে ছোটো মামাকে বলছি তুমি যে পেঁয়াজের যে ঝুড়িটা রাখা হয় ওটাকে আনতে, তো গ্যাসে ছুটে আনতে। আর এই দেখো হচ্ছে কি সব বার করে নিয়েছি। আর তারপর দেখো জামা কাপড়ও কাচা হয়ে গেছে, স্নান করে এসে একবার জামা কাপড় ধুয়ে নিয়েছি, কিন্তু এখনও মেলতে পারিনি। আর দেখো আলুগুলো সব পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি, এত পরিমাণে বালি ছিল কি বলবো। তো ভালো করে ধুয়ে নিয়ে এসে ছাদে এবার একটু মানে রোদ্দুরে দিয়ে দেবো ছাদের মধ্যে। তো মানে গায়ে যদি একটু পানি পানি থাকে তো আলুটা কেমন হয়ে যায়, তো তার জন্য এই যে মেঝেতে ঢেলে দিলাম আর রোদ্দুরে একটু খানিকক্ষণ রেখে দেবো। তো দেখো আলুগুলো হচ্ছে কি ভালোভাবে রোদ্দুরে দিয়ে দিচ্ছি আর ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। কতটা পরিমাণে যে বালি ছিল কি বলবো। আর দেখো মামাম দেখো ওর কাজ তো সবসময় দুষ্টুমি করা।
হবে বাটা, এই যে তোমরা তো জানো তোমার দাদাভাই বাটা খেতে কত ভালোবাসে, তো এর থেকে কিছু রেখে দেবো কালকের তরকারির জন্য।
তোমাদের দাদাভাই নিয়ে এসছে ধনেপাতা।
আর দেখো 3 আটি নিয়ে এসেছিলো, তো এক আটি ওই যে কেটে দিয়েছে মাংসের তরকারির মধ্যে, আর যে 3 আটি আছে এটাকে মানে বাটা করব। তো চলো আমি এদিকে রান্না বসে, মামা মেয়ে যে খেলা করছে আমার সাথে সাথে, তো চলো রান্না বসিয়ে দিই। দেখো মাংসটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মাংসটাকে। আর আলু এদিকে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই যে মাংসের জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর ধনে পাতা টমেটো কেটে নিয়েছি, এই দেখো, এই দেখো। আর বেটে নিয়েছি আদা রসুন, হ্যাঁ আদা রসুন বেটে নিয়েছি, শিলেতে বাটলাম। আর চলো মাংসটা ধুয়ে নিয়ে এসেছি। চলো মাংসটা ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করা। আর এদিকে তোমার দাদা ভাই নিয়ে, এই দেখো ধনে পাতা বাটতে যাচ্ছি তোমার দাদা ভাইয়ের জন্যে। ধনে পাতাটা ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি, তাও আর একবার ধুয়ে নেবো। আর এই দেখো অনেকগুলো ঝাল দিয়েছি, রসুনও দিয়েছি, অনেকগুলো নিচে আছে রসুন।
চোখের মধ্যে
মামাম খেলা করছিলো বলে সব এলোমেলো হয়েছে, লঙ্কাটা হিসাবে দিলাম। দেখো অনেকগুলো রসুন দিয়েছি আর ধনে পাতা। আর চলো মায়েদের টমেটোটা দিয়ে আসি। এটা হচ্ছে মায়েদের টমেটো 1 কেজি, আর এটা হচ্ছে আমাদের। তো চলো আগে ধনে পাতাটা বেটে নিই, অনেক বেলা হয়ে গেছে। তোমার দাদাভাই স্নান করতে যাবে, খেতে দেবো। তো চলো এটা বেটে আনি, শিলপাটায় বাটবো, এই জন্য করে নিচে যাচ্ছি, যেহেতু মায়েদের শিলটা একটু বড় আর ধার বেশি, তো সেই জন্য মায়ের কাছে শিলপাটায়, মায়েদের রান্নাঘরে যাচ্ছি শিলপাটায় বাটতে।
তো দেখো রান্না বান্না সব হয়ে গেছে। এবারে দেখো ছাদে বসে ভাত খাবো, প্রচণ্ড ঠান্ডা যেহেতু তোমরা জানো, আর ঘরের মধ্যে প্রচণ্ড হাওয়া আসছে, তো তার জন্য ছাদে সবার ভাত বেড়ে নিচ্ছে তোমাদের দাদাভাই, আমি আর ছোটো মামা। বড় মামাম তো স্কুলে গেছে। এই দেখো মাংস রান্না করেছি, আর এই যে ধনে পাতার চাটনি, তো কিছুটা রেখে দিলাম, রাত্রে রুটি দিয়ে খাবে বললো তোমার দাদাভাই। আর এই যে এখানে লেবু আর সর্ষের তেল দিয়েছি হালকা। আর এই যে কালকে দেখো কুচো চিংড়ি ভেজেছিলাম, সেটা আছে, রয়ে গেছে। কালকে কিছু কিছু তরকারি ছিল, সেইগুলো গরম করে নিয়েছি। এই যে আলু ভাজা, মানে এটা রাত্রে রুটি খাওয়ার জন্য করেছিলাম। আর এই যে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে বানিয়েছিলাম, তাই একটু ছিল, অল্প একটু ডাল ছিল, তো সেইগুলো গরম করে করে সব নিয়েছি। আর দুপুরে ওই দিয়ে খেয়ে নেবো। তো আর দুপুরে রান্না করেছিলাম শুধু মাংস আর ওই ধনে পাতার চাটনি। আর তারপর দেখো রাত্রে করব রুটি, মানে সবার জন্যে পরোটা করব। তো এই দেখো তখন তো জানতাম না যে হচ্ছে কি, মাম্মাম বলছিলো মা পরোটা করছে সেগুলো, তাহলে আমার জন্য দুটো আলুর পরোটা বানিয়ে দাও। তো এই দেখো মানে খামির করে নিচ্ছি আগে, যেহেতু ময়দা একটু মানে এখন ঠান্ডার সময় তাড়াতাড়ি তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, তো তার জন্য একটুখানি এইভাবে মানে আমাদের এখানে খামির মারা বলে, মানে খামির করে নিতে, যে গরম পানিটা ফুটিয়ে নুন পানি ফুটিয়ে ফুটিয়ে তার মধ্যে এই যে ময়দাটা ঢেলে দিলাম। আর এক হাতে যেহেতু ফোন, তার জন্য তোমাদের ভালোভাবে মানে দেখাতে পারলাম না, যেহেতু নাড়াচ্ছি তো হাঁড়িটা পড়ে যাচ্ছে, যদি স্ট্যান্ড থাকতো তো কোনো অসুবিধা ছিল না। দেখো আর এখন বড় মামাকে বললাম মা একটু ভিডিও করে দাও না, তো ও পড়তে পড়তে এসে ওই ভিডিও করে দিচ্ছে। আর প্রচণ্ড গরম, তো এই গরম মানে খুব ঠান্ডা হয়ে গেলে আবার মাখা যায় না, একটু হালকা উষ্ণ গরম গরম থাকবে তখনই মাখতে হয়, নাহলে আরও প্রচণ্ড শক্ত হয়ে যায়। আর দেখো বাটিতে নিয়েছি ওই যে হাত চোবানোর জন্য, এই দেখো প্রচণ্ড কেমন হাওয়া ধোঁয়া উঠছে দেখছো, খুব গরম, হাত দিতে পারছিলাম না, তো ভাবলাম একটু পরে দেবো। আর দেখো ওই মানে হালকা গরম থাকতে থাকতে মেখে নিয়েছিলাম পুরো। আর তোমার দাদাভাই দেখো খুব শরীর তো খারাপ, যেহেতু জ্বর এসেছিলো, তো আমি এদিকে বিলছি বলে উনি আবার হচ্ছে কি ওইদিকে মানে বললো যে যাও আমি বানাচ্ছি।
আমি বেলে বেলে দিচ্ছি আর ওই দেখো উনি বাড়ছে। দুজনের এইসবভাবে হাতে পিতে কাজটা ভীষণ মানে মজার লাগে। তো দেখো ও প্রচুর পরিমাণে আমাকে হেল্প করে, মানে সব দিক দিয়ে। তো মানে ওর কথাটা না বললেই নয়, ও প্রচুর ভালো। দেখো গায়ে জ্বর ভর্তি, তোমাদেরকে বলেছিলাম যে ওর জ্বর এসেছে, ব্লগের মধ্যে বলিনি হয়তো, আর অন্য কিসের মানে আমার ঠিক খেয়াল নেই, কিন্তু ওর গায়ে জ্বর। তো তার সত্ত্বেও অনেকগুলো যেহেতু বানাবো, তো বললো বাড়ির সবার জন্যে, তা বললো দাও আমাকে দাও, আমি বানিয়ে দিচ্ছি। তো দেখো এই দেখো গরম গরম পরোটা ভাজছে, আর সাথে আছে মাংস। তরকারিতে দেখলে দুপুরবেলা ওই তরকারিটা গরম করে নেবো, আর একটু আছে ধনেপাতা চাটনি। তো দেখো এখানে সবগুলো পরোটা করছে। তো যেহেতু বড় মাম্মাম আর ছোটো মাম্মামকে বেশি দেবো না, মানে ওদের জন্যে মানে দু চারটে আবার রুটি করতে হলো, যেহেতু ছোটো তো গ্যাস হয়ে যাবে, তো তার জন্যে। আর এখানে বাড়ির সবার জন্যে এখানে পরোটা বানিয়ে নিচ্ছি দেখো। আর গরম গরম পরোটা আর খুবই শীতের সময় তো খুবই ভালো লাগে। তোমাদের দাদাভাইয়ের জন্য রেগুলার আমার করতে হয় রাত্রে রুটি, কিন্তু আজকে বাড়ির সবাই বললো যে না আজকে পরোটা খাবে। তো চলো এই দেখো এটা বাবাদের দেবো, তার জন্যে নিয়ে নিচ্ছি, বাবাদেরকে দেবো বলে। তো এই দেখো এখানে পরোটা সব প্লেটে দিয়ে দিচ্ছি, আর কটা দিয়েছি দেখছিলাম, আর এখানে মাংসের তরকারি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।